আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব পাকা জলপাইয়ের আচার। এই পাকা জলপাইয়ের আচারটি কিন্তু খেতে অসম্ভব ভালো লাগে। আর আমি যেভাবে বানাবো সেভাবে আপনারা একবার বানিয়ে দেখবেন, অনেক ভালো লাগে। এই আচারটি কিন্তু সারা বছর বাহিরে রেখে খেতে পারবেন, মাঝে মধ্যে একটু রোদ্রে দিতে হবে। এই আচারটি সাধারণত খিচুড়ি এবং ডাল ভাত দিয়ে খেতে অসম্ভব ভালো লাগে। তো চলুন কিভাবে বানাতে হয় দেখে নিই। তো এখানে আমি 1.5 কেজি জলপাই নিয়েছি, এগুলো কিন্তু পাকা জলপাই। তো এই জলপাইগুলো কিন্তু আমি আগেই ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি এই পাত্রের মধ্যে সবগুলো জলপাই আমি নেব। এখন আমি এগুলোকে ছেঁচে নেব, সবগুলো জলপাইকে এভাবে ছেঁচে নেব। তো আমার ছেঁচা হয়ে গিয়েছে, সবগুলো জলপাই আমি ছেঁচে নিয়েছি। এখন এর মধ্যে একটি বলের মধ্যে আমি সবগুলো জলপাই ঢেলে নিলাম। এখন এর মধ্যে আমি দিয়ে দিব পাঁচফোড়ন, তার ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়েছি, আর কাঁচা পাঁচফোড়নের গুঁড়ো দিয়েছি। এখানে 1 চামচ হলুদের গুঁড়ো, 2 চামচ মরিচের গুঁড়ো দিয়ে দিলাম, আর কিছু লবণ দিয়ে দিলাম, এটা আন্দাজ মতো দিয়ে দিবেন। আর আমি এখানে কাসুন্দি দিয়েছি, কাসুন্দির পরিবর্তে কিন্তু হলুদ সরিষা বেটেও দিতে পারেন, অসুবিধা নেই, কাসুন্দি দিলেও খারাপ লাগে না। তো এখন ভালো করে আমি মেখে নেব মশলাগুলো দিয়ে জলপাই। এখন আমি একটি ট্রের মধ্যে সবগুলো ঢেলে সুন্দর করে পাতলা করে বিছিয়ে দেব যেন তাড়াতাড়ি শুকিয়ে যায়। স্টিলের পাত্র হলে কিন্তু বেশি ভালো হয়, তো আমি সিলভারেরটা নিয়েছি। তো এখন আমি বারান্দায় চলে আসলাম। তো বারান্দার মধ্যে আমার ভালো রৌদ্র আসে, যদি রৌদ্রের তাপমাত্রা বেশি থাকে তাহলে একদিনেই শুকিয়ে যাবে। তো মাঝে কিন্তু আমি উল্টিয়ে দিয়েছিলাম, এখন আবার উল্টিয়ে পাল্টিয়ে নিলাম। তো আমি চুলা একটি পাত্র বসিয়ে দিয়েছি, এর মধ্যে একটু সরিষার তেল দিয়ে দিলাম। প্রথমে অল্প সরিষার তেল দিলে হবে। এখানে গোটা পাঁচফোড়ন দিয়েছি, একটু ফুটে আসলে এর মধ্যে দিয়ে দেব আমি রসুন এবং শুকনো মরিচ কয়েকটা। তো রসুনগুলোকে কিন্তু আমি মাঝখান দিয়ে কেটে নিয়েছি, মাঝখান দিয়ে কেটে নিলে রসুনগুলো ভালো হয়। এখন এর মধ্যে আমি দিয়ে দেব মরিচের গুঁড়ো, আমি 3 চামচ মরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি। এখন একটু নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দেব ভিনেগার। তো ভিনেগার দিয়ে কষালে কিন্তু ভালো, পানি দিয়ে কষাতে যাবেন না, তাহলে আচারটা নষ্ট হয়ে যায়। এখন এখানে আমি 2 চামচ আর লবণ দিয়ে দিলাম, আগেই তো লবণ দিয়েছিলাম, এখন 2 চামচ দিয়ে দিলাম। তো এখন আমি আর একটু সরিষার তেল দিয়ে দিলাম, যেহেতু কষানো হয়ে গিয়েছে। এখন নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দেব আমি সেই জলপাইগুলো, শুকনো জলপাইগুলো। এখন ভালো করে একটু নেড়ে চেড়ে দেব। আর এর মধ্যে দিয়ে দেব আমি চিনি। তো চিনিটা এরকমভাবে দিতে হবে যেন একটু মিষ্টি মিষ্টি লাগে। এখন এর মধ্যে আর একটু সরিষার তেল দিয়েছি, যেহেতু সরিষার তেল দিয়ে ডুবিয়ে রাখতে হবে। আর এখানে কিন্তু প্যাকেটের কাঁচা পাঁচফোড়ন দিয়ে দিলাম, চা চামচের 2 চামচ দিয়ে দিলাম। এখন নেড়ে চেড়ে এর মধ্যে আর একটু আমি পাঁচফোড়ন দিব। এখানে কাঁচা পাঁচফোড়নটাকে একটু ভেজে একটু গোটা গোটা রেখেছি, সম্পূর্ণ মিশ করি নেই। তো একটু গোটা গোটা রাখলে কিন্তু ভালো হয়। আর এই পাঁচফোড়ন ভেজে গুঁড়াটা নামানোর আগ দিয়ে দিলে আচারটা খেতে কিন্তু অসম্ভব ভালো লাগে, একটা সুন্দর ঘ্রাণ থাকে। তো হয়ে গিয়েছে, আশা করি আপনাদের ভালো লেগেছে। খোদা হাফেজ।